তবে আমরা এও বিশ্বাস করি, দেশের নিরাপত্তা ব্যবস্থা এমন হওয়া উচিত, যদি আমার মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয়, তাহলে মন্দিরে যেন পাহারা দেওয়ার দরকার না পড়ে। যে যার ধর্মকর্ম করবে, এখানে আমরা কারো উপর জোর করব না। তবে আমরা মানুষকে আল্লাহর বাণী শোনাতেই থাকবো, এটা থেকে আমরা বিরত হব না। এ দাওয়াত আমাদের চলবে, কেউ পছন্দ করুক অথবা না করুক। সম্মানিত ভাইয়েরা, এখন একটা আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ চাই, যেটা আমাদের সন্তানেরা, যুবকরা চেয়েছে। আমি গভীর শ্রদ্ধা নিবেদন করি তাদের প্রতি। 15.5 বছর তিলে তিলে যন্ত্রণা সহ্য করে আমরা বহু আন্দোলন করেছি, কিন্তু এই আন্দোলনের পরিসমাপ্তি আমরা টানতে পারিনি। আমাদের সন্তানদের হাতে এর পরিসমাপ্তি হয়েছে। তাদেরকে ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই, স্যালিউট জানাই। আমরা তাদের জন্য গর্বিত, কারণ আমরা তাদের গার্জিয়ান, আমরা তাদের পিতামাতা। এমন সন্তান আল্লাহ তাআলা এই জাতির মধ্যে আরো বেশি বেশি করে পয়দা করুন, তাই দোয়া করি। এবং আগামীর বাংলাদেশ, বাংলাদেশের চালিকা শক্তিটা তাদের হাতে তুলে দিয়ে আমরা তাদেরকে পিছন দিক থেকে সহযোগিতা করতে চাই, দোয়া করতে চাই।
বিশ্ববিদ্যালয়ের আন্দোলন যখন বন্ধ হয়ে যায়, তখন মাদ্রাসার ছাত্ররা যাত্রাবাড়িতে আন্দোলন গড়ে তুলেছিল। ওই যাত্রাবাড়িতে যদি আন্দোলন না হতো, তাহলে হাসিনার পতন হতো না।
আমি সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, ফ্যাসিবাদ এবং তার দোসরদেরকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন ঠেকানোর জন্য আমাদের গড়ে ওঠা ইস্পাত কঠিন রাজপথের ঐক্য ধরে রাখতে হবে। বিএনপি এবং জামাতকে বিশেষভাবে বলতে চাই, আপনাদের দুই দলের যে কোনো কারণে যদি এই ঐক্যের মধ্যে কোনো ফাটল তৈরি হয়, জাতির কাছে আপনাদের জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। জবাব নিয়ে ছাড়বো আমরা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জঙ্গি, মুসলমান মানে জঙ্গি। তাদের হাতে বই ছিল, কি ছিল? ইসলামী বই। এবং কেউ 3 বছর, 5 বছর, 7 বছর পর্যন্ত জেলে ছিল। আদালতে বললাম কি, এই বই কি নিষিদ্ধ আছে? কোন কোন ইসলামী বই নিষিদ্ধ আছে বলেন? নিষিদ্ধ নাই। এই বই সে বই, ওই যে কি জানি বলে, পুলিশের একটা বিভাগ ছিল, তারা এই বই ছাপাতো আর মুসলমানদেরকে ধরে নিয়ে, ধর্মীয় যারা একটু ভাবাপন্ন, নামাজ কালাম বেশি পড়তো, ওদেরকে একজনকে টার্গেট নিয়ে নিয়ে নিত এবং এদেরকে বলতো যে জঙ্গিবাদ, এ জঙ্গি, এভাবে। এবং বিচার হতো না এবং চার্জশিট দিত না পুলিশের। আমি অনেকের মামলা করেছি, 17টা মামলা করেছি। এই যে অবিচারটা ছিল একমাত্র মুসলিম কারণে, কারণ তারা দেখাতে চেয়েছিল আগের সরকার বাংলাদেশের নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ, এখানে মুসলমানকে সে দমন করছে, তাহলে পশ্চিমা বিশ্ব এবং ভারত খুব খুশি হবে।
আমরা দাবি জানাচ্ছি,
এই সমস্ত ফ্যাসিস্টদের দূষরদেরকে, খুনিদের দূষরদেরকে, খুনিদেরকে, অত্যাচারীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
আমাদের দেশ থেকে স্বৈরাচার হাসিনা পাশের দেশে আশ্রয় নিয়েছে গিয়ে, যাকে বিশ্বের কোনো দেশ আশ্রয় দিতে চায় নাই, তাকে আশ্রয় দিয়েছে ভারত। কয়েকদিন আগে জামাতের আমির সাহেব বলেছিলেন যে ভারতের সেবাদাসী, কথাটা উনি একবারে বাস্তব কথাটাই বলেছেন। এবং ওখানে বসে বসে উনি এখন গুটি চালছেন এবং ভারতীয় মিডিয়াগুলো, পত্রপত্রিকা কিংবা ইলেকট্রনিক মিডিয়া, তারাও সমানে বাংলাদেশের বিরুদ্ধাচারণ করছে। গত 16-17 বছরে বাংলাদেশে যে রাজনৈতিক নিপীড়ন হয়েছে, বিশেষ করে যেভাবে গণহত্যা করেছে 2010 সালে আমাদের শাপলা চত্বর হেফাজত ইসলামের যে একটা সমাবেশ ছিল, ওখানে যে আমি তখন জেলে ছিলাম, আমি পরে ভিডিও দেখেছি, নৃশংসভাবে হত্যা করেছে। এইরকম হত্যার কোনো নজির পৃথিবীতে নাই।
আল্লাহর শুকরিয়া আমরা বারবার আদায় করছি। জুলাই আগস্ট 5 তারিখ যে ফ্যাসিস্ট আমাদের দেশ থেকে পালিয়ে গিয়েছে, আমরা কিন্তু আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি তার একটা কথা যে আওয়ামী লীগ কিন্তু আসলে মূলত ভারতেরই সরকার ছিল। তার সমস্ত কার্যক্রমগুলো এবং যত তাদের পরিচালনায় আমরা লক্ষ্য করেছি ভারতের সুবিধাই তার থেকে প্রকাশ পেয়েছে, বাংলাদেশের কোনো কল্যাণ তার থেকে আমরা দেখি নাই। যাই হোক, আসলে বাংলাদেশের মধ্যে ইসলামী নীতি আদর্শ এটাই যে আসলে বাস্তবতা, সেটা কিন্তু আওয়ামী লীগ, বিএনপি সহ অন্যান্য যারা রয়েছে তারাও কিন্তু অনুভব করে।
এই সরকার যদিও আমাদের থেকে বিদায় নিয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত মানের বিজয় আমাদের এখনো আসেনি। এই বিজয় এই বিজয় যদি আমরা পাইতে হয়, তা আমরা দীর্ঘদিন আমরা পথ চলতে হবে। আমরা এই দেশে যত ধরনের কাজ হইতেছে, আপনারা নেতৃবৃন্দের ভাগ থেকে শুনছেন, জুলুম নির্যাতন থেকে যদিও মুক্তি পেয়েছি, এরপরেও এই দেশ বিভিন্ন ষড়যন্ত্র থেকে এখনো মুক্তি পাইনি আমরা। চতুর্দিকে শুধু ষড়যন্ত্র আর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র, আগুনের ষড়যন্ত্র, পানির ষড়যন্ত্র, এই সকল ষড়যন্ত্র থেকে মুক্তি পেতে হলে আমরা আরো কিছুদিন আমরা কাজ করতে হবে। আমরা এই দেশের বিভিন্ন পর্যায়ের সংস্কার আমাদের করতে হবে। প্রশাসনিক সংস্কার, শিক্ষা সংস্কার, বিভিন্ন সংস্কার আমাদের প্রয়োজন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের বিভিন্ন বিভাগ খুলেছেন, বিভিন্ন ধরনের ব্যবস্থা করছেন, আমরা দাবি করব এই সংস্কারটা যেন সঠিক হয়। সংখ্যাগরিষ্ঠ মানুষ এই দেশের মুসলমান, কোরআন সুন্নাহ মোতাবেক এই সংস্কার হতে হবে। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন এই দেশে চলতে দেওয়া হবে না।